চলো দেখি কেমন করে তুমি আমায় খুঁজছিলে। দেখি মানে তুমি কি সত্যি সত্যি মোবাইল দেখবে নাকি? হ্যাঁ। কেন, কি হয়েছে মোবাইল দেখলে? চলো চলো ভিডিওটা দেখে আসি। না না যেতে হবে না, আমার শো না, ওসব ভিডিও টিডিও দেখে কি হবে। চলো তার চেয়ে বরং আমি তোমাকে এক কাপ চা করে খাওয়াই। বাবা, আজকে কোন দিক থেকে সূর্য উঠলো? তুমি আমাকে এত যত্ন করছো, আবার বিছানা গুছিয়ে রেখেছো, এখন আবার বলছো চা করে খাওয়াবে।
Oh my god.
বলি তোমার শরীর টরীর ঠিক আছে তো? মুখটাই বা এমন বেজার করে রেখেছো কেন? দেখে মনে হচ্ছে ভীষণ ভয় পেয়েছো। না না, ভয় পাবো কেন?
Hey.
তাহলে চলো ভিডিওটা দেখে আসি। বসো তুমি, আমি মোবাইলটা নিয়ে আসি। ভাগ ফুটো ভাগ, আজকে তুই শেষ। ওরে ঢ্যাবনা সদা, লুকোচুরি না খেলে তুই এই মানাচ্ছিলি ঘরের মধ্যে? তোদের এই নীলা খেলা ঘোচাচ্ছি, হাতের নাগালে পাই একবার। দেখি কোথায় আছে। আজ ওর একদিন কি আমার একদিন, গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবো। ওরি ওরি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, ফুটোকে আমি ভালোবাসি, ফুটোকে আমি চাই। লালি, এ লালি, দরজা খোল, উড়ি উড়ি বাবা মারাতেই হবে না। কি ব্যাপার, ফুটুর গলা না? ও আবার দেবে নাকি? যাই যাই কি বলছে দেখি। আরে তুমি আসো আসো, ভিতরে আসো। শুয়ে পড়বো আমি তাড়াতাড়ি। আরে মাগি তো শোয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তাহলে মুখ পোড়া মিনসে ভর দুপুরবেলা কি গামাতে এসছো? তাড়াতাড়ি বলো আমি কোথায় লুকাবো, আমার বউ সব জেনে গেছে। কি সব জেনে গেছে? শুকনো করে একটু খাচ্ছিলাম, খাওয়াটাও কি বন্ধ হয়ে গেল?
No, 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 no.
আর খেতে হবে না, খাওয়ার দিন শেষ। তাড়াতাড়ি বলো আমি কোথায় লুকাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাটির তলায় লুকাও। এ মাগি মিনসে, আমি জানি তোরা এখানেই আছিস, বেড়া তাড়াতাড়ি। ওরে বাবারে, এসে গেছে, পালাই।
কি গো বৌদি, কি ব্যাপার? সরো সামনে থেকে, ফুটো এসেছে, ওকে খুঁজে বার করতে হবে। এই ফুটো, কোথায় আছিস? বেরো তাড়াতাড়ি। এই কেলো করেছে, আর বাঁচতে পারবো না। দেখো বৌদি, ফুটো কিন্তু আমার ঘরে আসেনি, তুমি কিন্তু আমার বাড়ির বয়ে এসে এরকম করে ঝগড়া করতে পারো না। সে এসেছে কিনা আসেনি আমি খুঁজে বার করব, সর সামনের থেকে।
Oh my God.
মুখ পোড়া মাগি, আমার স্বামীর সাথে লটর পটর, আমি সব দেখেছি।
হ্যাঁ?
আমার স্বামীর মতো যদি তোমার স্বামীটা হতো, তুমিও এরকমই করতে। এই চোরের মায়ের আবার বড় গলা, একদম গলা কেটে নামিয়ে দেব। লজ্জা করে না ঘরে স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে লটর পটর করতে? এই চটটার কথা যদি মনে থাকে তাহলে আর কোনোদিন কারো সংসার ভাঙতে যাবি না। তুই কি বাড়ি যাবি না এখানেই অশান্তিটা শুরু করব? দেখো সোনা, ভুল বোঝাবুঝি তো একটা হয়েই গেছে, বাড়ি চলো, বাড়ি গিয়ে কথা বলছি।
A few moments later.
এই ফুটো, তুই একদম যাবি না। আম খেয়ে আটিটা ফেলে দেবা তা কিন্তু হচ্ছে না।
<laughs> Yeah, boy.
এই ঘর জ্বালানি পর ভোলানি, চরের কথা ভুলে গেছিস? দেব চুলির মুঠি ধরে ছিঁড়ে। আয় এবার আয়, দেখি তোর কত ক্ষমতা। এই কটকটি, দেখো তুমি আমাকে যা বলার বলো, কিন্তু লালি বৌদিকে কিচ্ছু বলবে না। আমি কিন্তু লালি বৌদিকে ভীষণ ভালোবাসি, লালি বৌদির জন্য আমার জান হাজির। এই মাদ্দালোক, নিচে নাম একবার। ওরে বাবা রে, মারে মরে গেলাম রে, মরে গেলাম। আমার চোখটা ছেড়ে দে রে, আমার চোখটা ছেড়ে দে। তোর চোখ আজকে আমি তুলে নেব। এই চোখ হচ্ছে হারামজাদা। এই চোখে আর কত মেয়েকে দেখবি? তোর চোখ তুলে অন্ধ করে তোকে ঘরে বসিয়ে খাওয়াবো, তবু এই লালির সঙ্গে তোকে থাকতে দেব না। বৌদি, ওকে ছেড়ে দাও বৌদি, ওর চোখটা তুলে ফেললে ও আমাকে আর কোনো দিন দেখতে পাবে না। অন্ধ হয়ে তখন বলা যায় না কার কাছে চলে যায়, হয়তো আমার কাছে আর আসবে না। আসলে ওর চরিত্রটা তো ভালো না, অন্ধ হয়ে গেলে আমাকে ভেবে হয়তো অন্য মেয়ের ঘাড়ে উঠে যাবে। উহ, বাঁচা গেল বাবা, মনে হয় এক যুগ ধরে হাতের নখ কাটে না। লালি, তুমি কি আমার দুর্নাম করলে না আমার সুনাম করলে? তোমাকে বাঁচানোর জন্য যদি আমাকে দুর্নামও করতে হয় তাও আমি করতে রাজি। আমি আজই বাপের বাড়ি চলে যাব, এসব কীর্তি কাহিনী আমার সহ্য হবে না। ও শোনা গো আমার, ও কটকটি মেয়ে ছেলে যেয়ে নিক, তখন আমি রোজ আসবো তোমার কাছে।
হ্যাঁ?
যাচ্ছ যখন যাও, আমি আটকাবো না। আটকানোটা দূরে যাক, তুই আমার সামনেও আসবি না, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
ঘর ফাঁকা, কি যে আনন্দ হচ্ছে কি বলবো। উফ, খুব জোর খিদে পেয়েছে, কি করি এখন? যাই কিছু একটা বানিয়ে নি। ও গেল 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 গেল, সব জ্বলে গেল গো। এখন আমি কি খাবো? ও মা, মা তাড়াতাড়ি এসো, গ্যাসে আগুন জ্বলছে। আহ, আমার হয়েছে যত জ্বালা।
No, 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 no.
দেখ বাপু, আমি ওসব রান্না টান্না করতে পারবো না। দুদিন অন্তর অন্তর ঝগড়া করবি আর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিবি। ওসব হাত পুড়িয়ে রান্না আমি করতে পারবো না। যেখান থেকে পারিস বাড়ির ঝিকে বাড়ি ফিরিয়ে নিয়ে আয়। হ্যাঁ, তুমি তো সবসময় বলতে ওর বাচ্চা কাচ্চা হয়নি, ওর সাথে অশান্তি করতে আমাকে বিয়ে দেবে, তাই তো আমি ওর সাথে অশান্তিটা করলাম। আচ্ছা হয়েছে হয়েছে, যেই মেয়ে ছেলের জন্য অশান্তি করেছিস সেই মেয়ে ছেলেটাকে ওই লালিকে নিয়ে আয়। হ্যাঁ ঠিক বলেছো মা, আমি এক্ষুনি যাচ্ছি।
A few moments later.
Hello লালি বৌদি, তুমি আসো না, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাইনি।
<laughs> Yeah, boy.
আম হলো যা, আমি কি তোমার রান্না বান্না করতে যাব নাকি? কেন, তুমি তো আমাকে ভালোবাসো, এখন আসবে না কেন? সব ভালোবাসা টাসা না তো ছাই। তোমার ওই বুড়ো মাকে, বুড়ো বাবাকে তোমাকে রান্না করে খাওয়াবো, স্বপ্নে তো দূরে যা, তুমি দুঃস্বপ্নেও ভাবলে কি করে? তোমার জন্যই তো আমি কটকটিকে তাড়িয়েছি। ওসব আমি কিছু জানি না, তোমার কুরকুরানি হচ্ছিল, আমারও কুরকুরানি হচ্ছিল, তুমি এসেছো কাজ মিটে গেছে। বাবা, এখন কি হবে তাহলে? মা, আমি তোমাদের বৌমাকে ফিরিয়ে আনতে যাব মা। দেখলে তো বন্ধুরা, নিজের বউ নিম পাতা হলেও সুগার কমায়, আর অন্যের বউ মিষ্টি হলেও সুগার বাড়ায়। তফাৎ এইখানেই। বন্ধুরা, তোমরা এরকম কেউ করো না। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে।